সংস্কার ভারতী রাগ করবেন না, কারা ডাইভোর্স হয়? যত বেশি শিক্ষিত। আমার উড়াবাড়ির গ্রামের মানুষ কি ডাইভোর্স করে? আমি জানি না কে ভেবে কি নেবেন। এমএ পাস করছে, বিএ পাস করছে, আইএএস, আইপিএস, সবাই না। ডাইভোর্স বেশি শিক্ষিতদের মধ্যে। তাই আমি বলছি, দেখলাম যে ওই যে বলছি, আমি ডেইলি শিখি, একটা বাচ্চা ছেলে থেকেও শিখি। বলছে তারা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত না। মোস্ট ইম্পর্টেন্ট, তারা সুশিক্ষিত না। আজকে কারা মা বাবাকে ভাত দেয় না? বেশিরভাগ শিক্ষিতরা। রাগ করেন না, যারা ডিগ্রি আছে রাগ করেন না। তাহলে এই জিনিসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে প্রধানমন্ত্রী বলছে, তুমি আধুনিক হও, শিকড়টা ঠিক রাখো, সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে চলা, মা বাবাকে নিয়ে চলা, দুই তিন ভাই বোন একসাথে চলা, সোসাইটি, সমাজ। আমি যদি সোসাইটিকে না ধরতে পারি, শুধু একা একা, আমরা কি বলছি? ছেলে মেয়েদের বলছি, গার্জিয়ান যারা, শুনে রাখুন, কি বলছেন আপনি? আপনি বলছেন, বাবু, তুমি শুধু লেখাপড়া নিয়ে থাকো, কারোর দিকে তাকাবে না। তাহলে পাশে বাড়ির লোকটা বিপদে পড়লে কে তাকাবে? শিখাচ্ছে কি? মডার্ন হয়ে গেছি, তুমি শুধু নিজেকে নিয়ে থাকো, কারোর দিকে তাকাবে না, ডানে বাঁয়ে চাবে না, স্কুলে যাবে আর আসবে। এই যে বলছেন, রাগ করবেন না, যা শিখাচ্ছেন সেই বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, বলে রাখলাম। গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সেই জিনিসগুলি ভাবতে হবে। এই যে জিনিস, এটা গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সংস্কৃতিকে টিকে রাখার জন্য আজকে আমাদের, আপনারা জানেন, আমাদের লোকসঙ্গীত, আমাদের বাউল, আমাদের কীর্তন, এসব কিছুর জন্ম কোথা থেকে হয়েছে? কৃষি সমাজ থেকে হয়েছে। এই গানগুলির মধ্যে আছে গ্রাম বাংলার জীবন, প্রকৃতির ভাষা, মানবিক দর্শন, নৈতিক শিক্ষা। এই গান মানুষকে শেখায় ভালো মানুষ হতে, এই রূপ সংবরণ করতে, প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে। আজ এই গান মঞ্চে পৌঁছেছে, কিন্তু এর শিকড় কিন্তু আজকে লোক বাউল গাইছে স্টেজে, এর শেকড়টা কিন্তু গ্রামে।